Our goal is to free Gaza.
Which is India, which was
मेरे प्यारे देशवासियों,
The opposition parties have nominated.
প্রধানমন্ত্রী থেকে শুরু করে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষামন্ত্রী।
World Cup final winning teams.
On the pitch when these two teams play.
Rafa Varane. Now down at his feet. He's a genius.
আমরা একটা অনুষ্ঠান করছি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি ছিলেন মানবতার দিশারি, যিনি সবসময় মানুষের মঙ্গলের জন্য কাজ করে গেছেন, যিনি চেয়েছেন যে মানুষ তার অধিকার পাক, জীবজন্তু তার অধিকার পাক, পরিবেশ সেটা বজায় থাকুক এবং সমস্ত পৃথিবীতে একটা ভারসাম্য থাকুক এবং মানুষ যেন এই দুনিয়ায় সফল হয় এবং সেই সঙ্গে অপর দুনিয়াতেও মানুষ যেন সফল হতে পারে তার মৃত্যুর পর। কারণ আপনারা জানেন যে মুসলমানরা মনে করে না যে এই দুনিয়ায় আমি মারা গেলাম আমার সব শেষ, বরং অনেক কমিউনিটি মনে করে, যেমন খ্রিস্টানরাও আমাদের মতো মনে করে, হিন্দুদের মধ্যেও স্বর্গ এবং নরকের ধারণা রয়েছে। আমরা জান্নাত এবং জাহান্নামের ধারণায় বিশ্বাস করি। আমরা মনে করি যে এই জীবনের পর, এই দুনিয়ার জীবনের পর আমাদের জন্য আরেকটি জগৎ রয়েছে। সেই জগৎটাও বিরাট আমাদের সাফল্য, দুনিয়াতে আমরা কেমন কাজ করেছি, কী ধরনের সাফল্য কাজ করেছি, মানুষ এবং জীবজগতে কতটা সেবা করতে পেরেছি, তো তার উপরে বৃষ্টি হচ্ছে, তার উপরে এটা নির্ভর করে। তো আমরা প্রার্থনা করি প্রত্যেক দিন, হে আল্লাহ আমাদেরকে ইহ জগতে মঙ্গল দান করো, অর্থাৎ এই পৃথিবীতে এই দুনিয়া মঙ্গল দান করো, এবং পরজগতে মৃত্যু পরবর্তী জীবন তাতেও তুমি আমাদের মঙ্গল দান করো এবং আমাদের দোজখের আগুন থেকে, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এটা প্রত্যেক নামাজে আমরা বলার চেষ্টা করি, দোয়াতে আমরা বলার চেষ্টা করি। তো সেজন্য, কারণ আমরা জানি আমাদের প্রত্যেককে ফিরে যেতে হবে। তো নবী এসেছিলেন মানুষের জন্য দিশারি হয়ে, এবং তিনি অনেক অত্যাচার অবিচার সহ্য করেছেন, কিন্তু তিনি নিজ যে অভিযান বা নিজ যে সংগ্রাম তাতে অবিচল ছিলেন। কখনো তিনি হার মানেননি, কখনো তিনি পরাজয় বরণ করে চলে যাননি, এবং সবসময় চেষ্টা করেছিলেন সংলাপের মাধ্যমে, কথা বলার মাধ্যমে সমস্যার সমাধান করতে। এগুলো আপনারা জানেন। তো আমি খুব খুশি যে আজকে আমরা এখানে পেয়েছি কয়েকজনকে, তার মধ্যে রয়েছেন মৌলানা নূর মোহাম্মদ সাহেব, আমার পাশে বসে আছেন, এবং তিনি মুসলিম পার্সোনাল ল বোর্ডের সঙ্গে জড়িত এবং একজন এবং জমিয়ত উলামা হিন্দের সঙ্গে জড়িত এবং তিনি একজন ভালো বক্তা হিসেবে পরিচিত। আমি আপনাকে বলবো যে হিন্দু মুসলিম সবার জন্য আল্লাহর নবী কী নির্দেশনা দিয়ে গেছেন, মানুষের অধিকার প্রতিষ্ঠায়, নারীদের অধিকার প্রতিষ্ঠায় তিনি কি চেষ্টা করেছেন, এসব নিয়ে আপনি খানিকটা আমাদেরকে বলবেন। 20 মিনিট, 20 মিনিট বাইশ মিনিট। আর উনি রয়েছেন আমাদের সঙ্গে নূর মোহাম্মদ সাহেব, হাওড়ায় থাকেন এবং প্রশাসন থেকেও তাকে ডেকে পাঠায়, যেমন হয়তো ঈদের দিন বা অন্য অন্য দিন নামাজ পড়ানোর জন্য জেলখানায় ডেকে পাঠায় এবং সেখানে কয়েদিদের, যে মুসলিম কয়েদিরা আছে তাদের সামনে তাদেরকে যে নামাজ পড়ান, তাদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন, তাদেরকে সংশোধিত হতে বলেন। তো এটা তার রয়েছে। এবং সেটা হচ্ছে যে যেমন ধরেন প্রতি মাসে একবার করে তিনি বহরমপুর যান, সেখানকার কিছু বৃদ্ধজন তার বক্তব্য শোনে, মাসে একবার করে তার নির্দিষ্ট আছে, এখন আছে তো, তিনি বহরমপুরে যান এবং সেখানে বক্তব্য রাখেন। আমরা তাকে পেয়েছি আজকে এবং তিনি যে আমাদের এখানে এত কষ্ট করে এসেছেন আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা পেয়েছি আজকে শিক্ষারত্ন আবুল হোসেন সাহেবকে। তিনি কোথায়? এই সূরাটা আমরা প্রত্যেক ওয়াক্তের যে রাকাতগুলো হয় তাতে আমরা পড়ি। আর এর অর্থ হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা হচ্ছে আল্লাহর, তিনি সর্বজগতের প্রতিপালক। আলহামদুলিল্লাহ আর রহমান রহিম, যিনি অতি অতি দয়ালু দয়াবান। মালিক ইয়াউমুদ্দিন, যিনি যে বিচার দিবস হবে তার যিনি মালিক। তারপর ইয়াকানা বদু ইয়াকানা নাস্তাইন, আমরা তোমারই উপাসনা করি হে প্রভু, আমরা তোমারই উপাসনা করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। তারপর ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদের পরিচালিত করো তোমার কর্তৃক পুরস্কৃত সোজা পথে, যারা পথভ্রষ্ট, যারা বিপদগামী তাদের পথে নয়। এটা হচ্ছে একটা প্রার্থনা ঈশ্বরের কাছে, সেটা তিনি আমাদের জন্য প্রথমে তেলাওয়াত করলেন। আর সময় নষ্ট না করে 5টা বাজে এখন, আমি আমাদের মৌলানা সাহেবকে আমি অনুরোধ করব যে আল্লাহ নবীর জীবনের উপর যা ছিল মানুষের জন্য হেদায়েত, তো সে সম্বন্ধে তিনি 20 মিনিট বক্তব্য রাখবেন।
উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ, নেক কাজের আদেশ, ওয়া তানহাউনা আনিল আমরা তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজের তো আদেশ তো দিই, সত্যিকারের আদেশ দিই। সে সমস্ত সংগঠন যাকে নাও না কেন সব কাজে ভালো কাজের আদেশ দেওয়ার সবাই আছে। বিরাট বারণ নিজে থেকে নিজেদের দাবি করে যে আমরা এই কাজ করছি, এই কাজ করছি, এই কাজ করছি। খারাপ কাজ থেকে রোকার কাজ কি করা হচ্ছে, এর বহুত কম সংগঠন পাবেন আপনি। এটাই দরকার আজ। আজ মানুষের মধ্যে এই চেতনা তুলে ধরা দরকার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ডানা, একটা দিক, একটা বাজু, একটা হাত, একদিকটা নেবো আর একদিকটা নেবো না, এটা আমাদের বিচলিত, আমাদের মানে চালাকি বা খুব বেশি জ্ঞান মন মানুষের মতো নয়। আমাদের দুটো জিনিসকে ব্যালেন্স করে রাখতে হবে, খারাপকে এ করতে হবে, রুখতে হবে এবং ভালো কাজের আদেশ দিতে হবে। কমসে কম এতটুকু না হয় আমাদের যদি কমজোর ইমান হয়, আল্লাহর উপরে বিশ্বাস কম হয়, দুনিয়ার মায়া মমতা ভয় ভীতি যদি বেশি হয়ে যায়, কমসে কম ওই খারাপ জিনিসকে আমরা চিহ্নিত করে খারাপ ভাবতে শুরু করি। দেখবেন আজকে থেকে যদি আমরা আজকে করি তো আল্লাহ রসুলের জিন্দেগির আজকে একটা বড় মেসেজ আপনারা পাবেন। আর আজকের জলসার জন্য একটি তার মুনাসিবাতের মধ্যে আমি বলছি, আর এত বড় সুন্দর মুনাসিবাত এসছে, মানে খুব সুন্দর কম্পেয়ার এসছে, সেটা কি?
মানে তুলেছেন কিন্তু ব্যাখ্যা করতে পারেননি সময়ের অভাবের জন্য। আর সে দোষটা আমার অবশ্য, আমি তো বলেছিলাম যে হাফ অ্যান আওয়ার বা 20 মিনিট বলবেন। তো একটা কথা হচ্ছে কাফের, কারণ কাফের এই কথাটা বললে আমরা ভাবি যে একটা খুব গালাগাল দেওয়া হচ্ছে, মোটেই তা না। তো আসলে কাফের হচ্ছে কুফর থেকে এসছে, কুফর মানে হচ্ছে অন্ধকার, অর্থাৎ যারা অন্ধকারে রয়েছে, যারা আসল সত্যটা জানেন না, তারা কুফরি করছে, তারা অন্ধকারের মধ্যে রয়েছে, অস্বীকার করছে সত্যকে।
কুফরের আসল মানে হচ্ছে বপন করা।
এবং
গাছকে যেরকম লুকিয়ে দেওয়া হয় মাটির মধ্যে, আর কিছু দেখা যায় না, সেখানে কেউ দেখলে বপন করা, লুকিয়ে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ অন্ধকারে রয়েছে। তো এটা হচ্ছে একটা কথা। এবং আমরা মানে কাফেরের বাংলা করতে পারি অবিশ্বাস হিসেবে, সেটাও চলতে পারে। তো অনেক কিন্তু কাফের বললে অনেকে ভাবে যেমন জবন বলা হয়, যেমন ম্লেচ্ছ বলা হয়, সেরকম কিছু বোধ না, ওটা কোনো গালিগালাজ হিসেবে ধরা হয় না। এক আর অনেক কথাই বলেছেন যেটা ব্যাখ্যার অবকাশ রাখে, কিন্তু সময় হয় উনি করতে পারলেন না। আমি শুধু আর দুজনকে 5 মিনিট 5 মিনিট করে বলতে দেব। একটা হচ্ছে যে আল্লাহ নবীর একটা হাদিস আপনাদেরকে আমি বলছি, যে তিনি সবসময় ইবাদত উপাসনার কথাই বলতেন না, তিনি বরং সমাজ গড়তে চেয়েছিলেন মানবিকতা দিয়ে এবং একে অপরকে সাহায্য করে সমাজ করতে চেয়েছিলেন, এবং সমাজ গড়ার উপরেই তিনি সবথেকে বেশি জোর দিয়েছিলেন। ভালো সমাজ হলে ভালো মুসলিম হবে, নইলে পরে কিন্তু ভালো মুসলিম হতে পারবে না, ঈশ্বরের মানে উপাসনাকারী হতে পারবে না। আল্লাহ নবীর একটি হাদিস আছে, হাদিসটাকে বলা হয় হাদিসে কুদসি, অর্থাৎ আল্লাহ নবী বলছেন কিন্তু বলছেন আল্লাহর কথা, তাই তো আল্লাহর কথা বলছেন, কিন্তু সেটা কোরআন নয়, একটা হাদিস, ছোট্ট একটা হাদিস। সেটা হচ্ছে যখন কাল কিয়ামতের দিন যখন বিচার হবে মানুষের যেদিন সব পৃথিবী ধ্বংস হয়ে যাবে, সমস্ত মানুষকে সমবেত করা হবে, এবং যখন বিচার হবে তখন কেউ আল্লাহ কাউকে বলবেন, এই যে তুমি তো আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু তুমি আমাকে খাবার দাওনি। সে লোকটি তখন তাকে বলবে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে বা খ্রিস্টানও হতে পারে, সে তাকে বলবে, আপনি তো আল্লাহ, আপনি তো ঈশ্বর, আপনি কি করে ক্ষুধার্ত থাকবেন, সব কিছু তো আপনার। বলে হ্যাঁ, আমার অমুক অমুক বান্দা, অর্থাৎ আমার অমুক অমুক মানুষ তাদেরকে আমি সৃষ্টি করেছি, তারা ক্ষুধার্ত ছিল, তুমি জানতে এরা ক্ষুধার্ত আছে, কিন্তু তুমি তাদের কাছে খাবার পৌঁছাওনি। তাই আজকে যদি খাবার পৌঁছাতে, তাহলে আজকে এই বিচারের দিনে তুমি আমাকে তোমার পাশে পেতে। আর কাউকে আল্লাহ বলবেন যে আমি অসুস্থ ছিলাম, কিন্তু তুমি আমার কাছে আসোনি, আমার সেবা করোনি। সে বলবে, আপনি তো আল্লাহ, তন্দ্রা আপনাকে ছুঁতে পারে না, আপনি ক্লান্ত হন না, আপনি কী করে অসুস্থ হবেন? বলে হ্যাঁ, আমার অমুক অমুক বান্দা অসুস্থ ছিল, তুমি যদি তাদের দেখভাল করতে, তাদের কাছে ঔষধ পৌঁছাতে, তাদেরকে খাবার দিতে, তাহলে আমার সেবা করতে, আমার বান্দাদের, বান্দা মানে হচ্ছে যে আল্লাহর দাস মানুষ, তাহলে তুমি আজকে আমাকে তোমার পাশে পেতে এই কিয়ামতের দিনে। তো এরকম করে আল্লাহ অনেক কথা বলবেন যে আমি বস্ত্রহীন ছিলাম, তুমি আমাকে বস্ত্র দাওনি। মানুষ বলবে কী করে আপনি বস্ত্রহীন থাকতে পারেন? বলে আমার অমুক অমুক লোক বস্ত্রহীন ছিল, তারা শীতে কষ্ট পাচ্ছিল, তারা তাদের গা ঢাকার, শরীর ঢাকার কোনো কিছু পাচ্ছিল না, তুমি তাদেরকে বস্ত্র দাওনি। আর দিলে আজকে কিয়ামতের দিন যখন বিচার হচ্ছে, তুমি আমাকে তোমার পাশে পেতে এবং তোমার বিচারে সব কিছু মাফ হয়ে যেত এবং তুমি জান্নাতে যেতে। তো তাহলে ভাবুন যে এটা আল্লাহ নবীর হাদিস একটি, তাহলে ভাবুন যে ইসলাম কতটা বলেছে গরিব মানুষের জন্য, দরিদ্র মানুষের জন্য, বস্ত্রহীন মানুষের জন্য, অন্নহীন মানুষের জন্য কতটা ভেবেছে। আজকে দুঃখের কথা, আমরা সেদিকে আমাদের নজর নেই, আমরা শুধু নিজের শো করতেই ব্যস্ত। তো যাই হোক, আমি এখন হিঙ্গলগঞ্জ থেকে এসেছেন ওখানকার প্রিন্সিপাল ভাই সাহেব, কামাল সাহেব, তিনি তাকে অনুরোধ করবো 5 মিনিট বলার জন্য, বেশিক্ষণ আপনাকে বলতে হবে। এখানে আসুন।
তো মুআল্লিমা, আমাকে প্রেরণ করা হয়েছে শিক্ষক হিসেবে। তাহলে কালকে শিক্ষক দিবস 5ই সেপ্টেম্বর, শিক্ষক দিবস ভারতবর্ষে মানায়, আর শিক্ষক দিবসের ছুটি সেই উদযাপন হিসেবে আজকে আমরা জুড়েছি মাশাআল্লাহ। তো আজকে সব থেকে উত্তম যদি কোনো শিক্ষক পৃথিবীতে কেউ হতে পারে তো কে? আল্লাহ রসুলের থেকে বেশি শিক্ষক, উত্তম শিক্ষক কেউ হতে পারে কি? হতে পারে না কোনোদিন। অনেক আরো অনেক দলিল আছে কোরআনে, আরো অনেক জায়গায় আছে। তো আপনার কোরআনের নিজের আয়াত আছে যে আমাকে শিক্ষক হিসেবে প্রেরণ করা হয়েছে। তো আনা বয়স তো মুআল্লিমা, আমাকে শিক্ষক হিসেবে, আজ সব থেকে বড় শিক্ষক হিসেবে যদি কাউকে সম্মান দিই তো এটা দেবো। দ্বিতীয়ত আজকে যে জলসা করছি, আজকে যে বসেছি আমরা, কালকে নবী দিবস হিসাবে, নবী দিবস, হ্যাঁ মানে মিলাদুন নবী, তো এই সম্বন্ধে বলতে গিয়ে আমি একটা আপনাদের উপরে থ্রোক দেবো, বিবেচনা ফাইসালা আপনারা করবেন। এবারে বলুন, আপনাদের কাছে একটু কথা আমি জানতে চাই, যদি আপনাদের জানা মতে এটা হয় যে 4ই সেপ্টেম্বর, আমি এই সেপ্টেম্বর হিসেবে আমি বলছি, মাস অন্য মাস হিসেবে, রসুলের মাস হিসেবে 12 রবিউল আউয়াল, সেই অনুযায়ী আপনাদের মনে করুন 4ই সেপ্টেম্বর হিসেবে আপনার সন্তানের বা আপনার নিজের পিতার জন্ম দিবস পালন করে আসছেন। আপনার সন্তানকে যখন আপনি জন্মদিবস পালন করছে, সে ডাক্তার নয়, বড় হয়ে হয়তো ডাক্তার হবে, পিএম হবে, মাস্টার হবে, এমপি হবে, এমএলএ হবে, সব কিছু হবে। কিন্তু যে সময় জন্ম হয়েছিল সে তখন জন্মতে কি ছিল? কিছুই নয়, কিন্তু তবুও আপনি জন্ম তার পালন করে আসছেন। এমন করতে করতে আপনার সন্তান বড় হয়ে গেছে, এমপি, এমএলএ কিছু হয়ে গেছে। এমন অবস্থায় যেদিনকে আপনি 4ই সেপ্টেম্বর আপনি জন্ম পালন করেন, সেই দিনেতে আপনার সন্তান না করুক, আপনার পিতা না করুক যে আপনার সন্তান মারা গেছে বা ইহ জগৎ থেকে পরলোক জগতে চলে গেছেন, এমতো অবস্থায় আপনি আগামী বছরে তো জন্মদিবস পালন করবেন না মৃত্যু দিবস পালন করবেন, এটা আপনাদের কাছে বিচারাধীন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্বন্ধে জন্মদিবস সম্বন্ধে মতভেদ আছে। কোনো সময় বলা হয়েছে 8 তারিখ, কোনো সময় বলা হয়েছে 9 তারিখ, কোনো সময় বলা হয়েছে 10 তারিখ, আর কোনো সময় বলা হয়েছে 12 তারিখ, 11 তারিখ বলেনি। 8, 9, 10 বা 12, কিন্তু এর দলিল নাই। আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের দলিল হয়ে আছে 12 রবিউল আউয়াল। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কোরআনে বলা হয়েছে কুল ইন্নী রাসূল, বলা হয়েছে যে কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিন তারদাউনাহা আহাব্বা ইলাইকুম ইলাল্লাহি রাসূলি। আহাব্বা মানে যদি কুল ইন কানা, তুমি যদি সত্যিকারের মুমিন হয়ে থাকো, কুল তোমার আব্বা, তোমার পিতামাতা, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম, তোমার দাদা দাদি আর তোমার সন্তান সন্ততি, ভাই ভগ্নী, এমনকি তোমার এমন কারবার যে কারবার ক্ষতি হয়ে গেলে তোমার কষ্ট হবে, কারবার লস গেলে ক্ষতি কষ্ট হবে, এমন ঘর যে ঘরে তুমি আরাম করো সেটা ক্ষতি হয়ে গেলে কষ্ট পাবে, তার থেকেও আহাব্বা ইলাইকুম ইলাল্লাহ আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ রাসূলি, এর থেকে এই সমস্ত জিনিসের থেকেও বেশি আল্লাহ এবং আল্লাহর রসুল তোমার কাছে প্রিয় হতে হবে। তাহলে আমার সন্তান, আমার পিতা যদি সেই দিনে ইন্তেকাল হয়ে যায়, যখন সে বড় হয়ে গিয়েছে, আর সেই দিনে যেদিনে আমি জন্ম পালন করছিলাম সেই দিনই তার মৃত্যুবার্ষিকী, আর সেই দিনই মৃত্যু হয়েছে, পরের বছর থেকে আমি এই ভয়েতে বা এই মানে দোদুল্য মনোভাবেতে, মানে মনের মধ্যে কি করব না করব, আমি জন্মদিবস পালন করব না করব, সেখানে যদি মনে হয়, যদি ইমানের ছোট্ট কণাও যদি আপনাদের মনে থাকে, তাহলে আমার মনে হয়, আমার ব্যক্তিগতভাবে মনে হয়, যদি আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 12 রবিউল আউয়াল জন্মদিবস উপলক্ষে যদি খুশি মানাবার মতো যদি মানসিকতা রাখেন, তাহলে আপনার ইমানের খাতিরে আপনাকে 12 রবিউল
নীল আসমানের কোলায়, জমিন আসমানের কোলায়, আসমানের কোলায়, নীল আসমানের কোলায়।
তোরা দেখে যা আলতা মায়ের কোলে, তোরা দেখে যা আলতা মায়ের কোলে, মন পূর্ণিমারে সেথা চাঁদ যেন উষা আলো যা আলতা মায়ের কোলে, যা আলতা মায়ের কোলে। কালিমা শাহাদাতের বাণী করে মা সারদাকে কালী কোদাল ছুটে এসে আকাশে তারা পরে পরে যেন ফেরেশতা নেমেছে স্বপ্ন যায় কালী আমার যায় কালী আমার। মানুষে মানুষে ঘোর দিল যে এক ঝলক করিল যে মানুষের ডাকে যে বিষ করিল যে বাক্সপতি এক স্বামী করিল যে এলো ধরায় ধরা দিতে শিশির ব্যথিত মানবের ধ্যানের ছবি। এলো ধরায় ধরা দিতে শিশির ব্যথিত মানবের ধ্যানের ছবি। আজ মাটির।